চাকরি দিয়েছেন চিরকুটে।
এবং স্কুলের এই বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতিটাকে সামাল দেবার জন্যে আমার যেটা ব্যক্তিগতভাবে মনে হয় যে রাজ্য সরকারের উচিত সুপ্রিম কোর্টে অবিলম্বে একটা রিভিউ পিটিশন করা।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
অর্থাৎ যে সময়সীমা দিয়েছে এই সময়সীমার মধ্যে রিক্রুট করা সম্ভব কিনা, যদি না হয় 3 মাসের বেশি সময় লাগাতে পারবে কিনা জানা যাচ্ছে না, সেটা নিয়ে একটা চিন্তার ব্যাপার। আর আপনি দেখবেন সুপ্রিম কোর্ট অর্ডারের মধ্যে একটা কথা বলছে যে কিছু লোককে টাকা ফেরত দিতে হবে, আর কিছু লোককে টাকা ফেরত দিতে হবে বলেছে তো।
একদম। হ্যাঁ।
সেখানে একটা সেগ্রিগেশন কিন্তু রয়েছে, একদম যে সেগ্রিগেট করা যায়নি তা নয়। অর্থাৎ তারা ওখানে 3টে প্যানেল জমা পড়েছে, এক একটা সংস্থা এক একটা প্যানেল দিয়ে বলছে এরা হচ্ছে টাকা দিয়ে এন্ট্রি নিয়েছে। তাহলে 3টে যে রয়েছে গ্রুপ, এই 3টে যে প্যানেল তার মধ্যে কিছু কমন নাম আছে, আছে তো?
হ্যাঁ। হ্যাঁ।
এই কমন নামগুলোকে যে চাকরিটা যদি চলেও যায় তাহলে তারপরে যে বাকিরা থাকে তাদের চাকরিটা টেকানো যায় কিনা এটা নিয়ে একটা ভাবনা চিন্তা করা যেতে পারে।
হ্যাঁ। হ্যাঁ।
অর্থাৎ সুপ্রিম কোর্ট যে অর্ডার দিয়েছে এটার বর্তমান পরিস্থিতিকে চিন্তা ভাবনা করে একটা রাজ্য সরকারের উচিত একটা রিভিউ পিটিশন করা, যে আমাদের এই অর্ডারের ফলে এই এই প্রবলেম হচ্ছে, আপনার অর্ডারের আরও একটু বিশ্লেষণ দরকার, যে 3 মাসের মধ্যে যদি করা সম্ভব নয় এক্সটেনশন হয়।
হুম। হ্যাঁ।
তারপরে হচ্ছে যাদের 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 টাকা ফেরত দিতে হবে না, যে গ্রুপটা রয়েছে অর্ডার পরে যেটা মনে হচ্ছে, তাহলে সেই গ্রুপ কতদিন পর্যন্ত এখানে চাকরি করতে পারবে সেটাও একটা বলা দরকার, যে কতদিন পর্যন্ত চাকরি করতে পারবে এবং এই চাকরি করার পর অবস্থাতে তারা টাকা পাবে কি না সেটাও একটা বিষয়বস্তু রয়েছে।
হ্যাঁ। ঠিক।